অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্মানিত উপস্থাপক, আপনার চমৎকার উপস্থাপনার জন্য। আজকের এই অনুষ্ঠানে দানোত্তম কঠিন চীবর দান, এই দানোত্তম কঠিন চীবর দানে আজকে উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দ অনুভব করছি, একই সঙ্গে পুণ্য অনুভব করছি। আমার এই বিহার বা এই বিহারের আয়োজন এবং একই সঙ্গে মঞ্চে উপবিষ্ট পরম পূজনীয় ভিক্ষু সংঘের দর্শন আমাকে পুণ্য সঞ্চয় করতে সহযোগিতা করেছে, একই সঙ্গে মনে প্রশান্তি জুগিয়েছে। আর আপনারা যারা উপস্থিত আছেন সামনে, সবাইকেই আমার শ্রদ্ধা এবং শুভেচ্ছা নিবেদন করছি এবং পরম পূজনীয় ভিক্ষু সংঘকে আমি বন্দনা জ্ঞাপন করছি। এই যে দানোত্তম কঠিন চীবর দান, ভান্তে, আমার পরম সৌভাগ্য হয়েছে যে আমি আসার পরপর